গরমের সময় শরীরকে ঠান্ডা ও সুস্থ রাখতে কেয়ার নেওয়া জরুরি, তাই আমরা এ সময় টকের ডাল খাই। কিন্তু রোজই কি টকের ডাল ভালো লাগে? নিশ্চয়ই লাগে না। তাই আমরা গরমে বিউলির ডাল খাই, কিন্তু সেই আদা মৌরি দিয়ে একঘেয়েমি ডালটা কি রোজ ভালো লাগে না প্রায়ই ভালো লাগে? তাই আজ অন্য ফর্মে রান্না করলাম বিউলির ডাল। তুমিও ট্রাই করে দেখতে পারো। বাগানের সজনে ডাঁটা, কারি পাতা এবং মূলোর টুকরো সহযোগে দারুণ লেগেছিল খেতে। প্রথমে ডাঁটা মূলো কেটে নিয়ে ডাল ভালো করে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে তেল গরম করে কারি পাতা, শুকনো লঙ্কা এবং আদা মৌরির পেস্ট ও হলুদ ফোড়ন দিয়ে ডাঁটা এবং মূলো দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে ডাল দিলাম, জাস্ট একটু মিশিয়ে জল ও নুন দিয়ে দুটো মাত্র সিটি দিয়ে নামিয়ে নিলাম। দুপুরে যখন ভাতের সময় খেলাম তখন সম্পূর্ণ ভিন্ন স্বাদ পেলাম। মাঝে মাঝে ভিন্ন স্বাদের ডাল নিয়ে আসবো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো, প্রতিটা পর্বে থেকো, ভালো থেকো।